আচ্ছা বাবা, এই যে এখানে যে একটি ঘটনা ঘটছে, যে একটি লোক মারা গেছে বা হত্যাকাণ্ড হয়েছে, এই ঘটনাটা কি আসলে কি হয়েছে?
হ্যাঁ, এই ঘটনাটা ওই এমনি মরছে, বুঝছেন?
এই ঘটনাটা আমরা জানি না, বুঝছেন?
ওই যে কি জঞ্জাল এই মরছে না কিভাবে মরছে ওইটা কোনোই নাই, নাগাত পায় না। লোকে পাওয়া গেছে, এই জায়গা দেখছে তারা, কোনো আঘাত পায় না, যে কোনো মরছে ওই জঞ্জালের ভিতরেই মরছে। দুই দলে জঞ্জাল লাগছে, আমরা ওই জায়গা যাই নাই। আমার ছেলেরা কেউ বাড়ি নিয়ে বললাম, দুইজন সৌদি, একজন ঢাকা উকিল, আর আমার একটা ছেলে আসলে সংসারের হে হলো ওই কোন হাটে জানি গেছিলো। আমরা এই বাড়ি ওই যে বাড়ি বাড়ি নেই, আমাকে কোনো আত্মীয় হয় তারা, কিন্তু আমরা তা তা হাতার লিখই না। আমরা গ্রামের মানুষ, আমাকে যার যার চাই দিই, কিন্তু আমাকে হুদ্দু না হাত। আমার ছেলেরা বাড়ি না, তাগর টাকা পয়সা এই জন্য।
যে মারা গেছে যে মারা গেছে তার নাম কি?
তার নাম হলো ওই জাকু আনোর আমাকে,
বাবার নাম কি? সে কি করে?
সে লাজুরে ঘুরে টাকা পয়সা লাগাই খায়, হলো টাকা পয়সা হ্যাঁ হ্যাঁ সুদের ব্যবসা করে, তাস খেলা খেলে।
সুদের ব্যবসা করে। আচ্ছা, এই ঘটনাটা কয়টার দিকে ঘটলো?
এই ঘটনা ঘটছে হলো আসরের পরে,
আচ্ছা, সে মারা গেল কখন জানেন?
মারা গেছে হলো এই কাজের পরে, কাজের পরে রাজার কাজের পরে।
আচ্ছা, আপনি এই যে আমরা যে বাড়িতে দাঁড়িয়ে আছি, এই বাড়ি কার বাড়ি একটু বলেন যদি।
আমরা হলো
এটা আমার ভাইয়ের বাড়ি।
আপনার ভাইয়ের বাড়ি।
হ্যাঁ, আমার বাবার নাম সত্তার মুন্সি।
আপনার বাবার নাম কি? সত্তর মুন্সি।
হ্যাঁ,
আপনাদের বাড়িতে এই যে আমরা দেখতে পাচ্ছি যে গ্রিলটি ভাঙা, এই ভাঙার কারণটা কি?
আমাদের ভাড়াঙ্কার কারণ কি ভাই, ওই যে আমার মামাদের সাথে তাদের সাথে একটু ঝগড়া লাগছে, আমরা তাদের আত্মীয়, সেই জন্যে আমরা হলো আত্মীয়।
আপনার মামার নাম কি তাহলে?
আমার মামার নাম হলো
মামার নাম শাহজাহান মাতুব্বার।
শাহজাহান মাতুব্বর।
হ্যাঁ,
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম সোনাকো,
সোনাখোলা।
আর যে মারা গেছে?
তার নাম যা।
তার নাম হলো জাকু মাতুব্বের।
একই তো গ্রাম না?
হ্যাঁ,
হ্যাঁ, একই গ্রাম।
তো এইখানে আসলে মূলত কিভাবে মারা গেল আপনারা কি জানেন?
হ্যাঁ জানি,
আমরা শুনছি তার হার্টের সমস্যা, এখন সে সেই জন্যই মরছে না মারামারি বলে সে মনে হয় নাই, শুনছি আমরা যে এমনি লাগালাগি হয়েছে।
মারামারি হয়েছে, ইট লাগা লাগে
এখন কীভাবে মরছে আমরা তো জায়গায় যাইনি যাইনি, আমরা তো ছিলাম শ্বশুর বাড়ি, বুঝছেন?
একবার মুন্সিয়াবাদ।
আমরা হলো মনসুরাবাদ।
আপনারা কি ওই বারে ছিলেন, স্পটে ছিলেন?
সুপ্রিয় দর্শক, আমরা যে ঘটনাটি গতকাল শুনছি এবং সরজমিনে চলে আসছি, তো এই হত্যাকাণ্ড পরেই কিন্তু এই সোনাখোলা গ্রামে মানুষের ঘর বাড়িতে হামলা এবং লুটতারাজ হয়েছে। তো তেমনটি কিন্তু আমরা এখানে এই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি, আমরা তেমনটি পরিবার থেকে শুনছি। তো মূলত পাঁচটা গরুর কথা বলা হয়েছে।
কি
আমরা গরু যে যেখানে রাখা হয় সেখানে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি।
দিয়েছি আর একটা
আপনাদের কি, আপনার ছেলে কোন রাষ্ট্রে থাকে?
আমার গো সৌদি
সৌদি থেকে দুইজন।
কত বছর?
আরব দুই ছেলে থাকে, আজকে সতেরো বছর ধরে থাকে দুই ছেলে।
দুই ছেলে।
হ্যাঁ, আর এক ছেলে হলো ঢাকা উকিল,
আরেক ছেলেও ছেলে ছেলে আইসে
আচ্ছা,
আরে আরেক ছেলে মানে আইসে বিদেশে আইসে, বিদেশে
আর
হ্যাঁ, বিদেশে ছিল, চলে আইছে।
দেশে
আর এক ছেলে মালয়েশিয়া তাইছে বিদেশে।
চলে আসছে।
তিন ছেলে তিন ছেলে চাই ছেলে।